তো অনেক কিছুই করলাম। এবার ব্যাটারি চেক করে নেব। ব্যাটারি চার্জ একটু কম রয়েছে, তো তারপরে আশা করি লোগো আসবে এবং আলহামদুলিল্লাহ দেখুন লোগো চলে আসছে। তো এই ফোনটি একদমই ডেড ফোন ছিল, কাজ করতে গিয়ে ফোনটি শর্ট হয়ে যায়, এটি ফুল শর্ট ছিল এবং শর্টগুলো অনেক আইসিগুলো খুলে রিভলভ করতে হয়েছে। আইসির নিচ দিকে বলগুলো একদম লেপটে ছিল, বেশ কিছু আইসির সমস্যার কারণে কিন্তু এই ফুল শর্ট প্রবলেম হতে পারে, যে কারণে আমি কিন্তু অনেক দীর্ঘ সময় কাজ করার পর অনেক কিছু করার পর ফোনটি এই পর্যন্ত এসেছে। তারপরেও সম্পূর্ণ অন হচ্ছে না, ব্যাটারি চার্জ একটু কম রয়েছে, আমি চার্জ দিয়ে নিলাম। তারপরে বারবার কিন্তু ব্যাটারির একটি সিম্বল আসছে। এই সিম্বলটি এই যে যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অনেক সময় রিকভারিতে গেলে আসে, ব্যাটারি লো থাকলে আসতে পারে, অথবা অনেক সময় এনভি ডাটা করাপ্টের রেজিস্টার প্রবলেম থাকে, অনেক সময় আরএসএ যে রেজিস্টার রয়েছে। তো আমি আরএসএ রেজিস্টারটি চেক করে নিলাম, এটি ভ্যালুটি ওপেন হয়ে আছে আমি দেখতে পাচ্ছি। তো এখানে আমি রেজিস্টারটি চেঞ্জ করে দেব, এরপর দেখব ফোনটি অন হয় কি না। দেখুন একটি কাজ করা ফোনে অনেক রকম প্রবলেম থাকতে পারে। তো এই ফোনটির রেজিস্টারটি অলরেডি হয়তো চেঞ্জ করা ছিল বা কাজ করা ছিল, পাশেরটি 100 ওহমস ঠিক রয়েছে এবং কি এ ধরনের আশেপাশে সিপিইউর পাশের যে রেজিস্টারগুলো, এগুলো কিন্তু খুবই খুবই কেয়ারফুলি দেখতে হয়। তো এই ফোনটিতে যেহেতু ডেড ফোন ছিল এবং কি এই ফোনটি সিপিইউ রিভলভ করতে গিয়ে হয়তো ফোনটি ডেড হয়ে যায় অথবা আনসাকসেস হয়, এবং তারপর আমার কাছে পাঠিয়েছেন ফোনটি। আমি ফোনটিতে লম্বা সময় দিয়েছি। আপনারা আগের ভিডিওতে কিন্তু দেখতে পেয়েছেন যে এই ফোনটির কী কী কাজ করা হয়েছে। অলরেডি কিন্তু চার্জিং আইসি, পাওয়ার আইসি এবং ইউএসবির আইসি, অন্যান্য আইসিগুলো কিন্তু আমি অলরেডি সেগুলো খুলে রিভলভ করে বা শর্টগুলো রিমুভ করে তারপরে কিন্তু লাগিয়েছি এবং অনেকগুলো আইসি কাজ করার পর ফোনটি কিন্তু লোগো এসেছে। তো এখনও সম্পূর্ণ অন হয়নি, আর প্রপারলি অন হলে বোঝা যাবে যে ফোনটি সব ঠিকঠাক রয়েছে কি না। তো দেখুন আমি অন করার চেষ্টা করছি এবং কি এমআই লোগোতে এসে আটকে আছে। এটি xiaomi Mi 11X এই মডেলটি উনি বলেছেন এবং ওনার বক্স সহ পাঠিয়েছেন। বাট আমি ফোনটি যখনই অন করলাম, অন করার পর দেখি সেটিতে এমআই অ্যাকাউন্ট রয়েছে। তো এমআই অ্যাকাউন্ট দেওয়ার পর এই ফোনটিতে আরও একটি প্রবলেম আমি ফেস করি, সেটি হচ্ছে বেসব্যান্ড আননোন। বেসব্যান্ড আননোনের জন্য আমি আবারও সিপিইউ খুলে রিভলভ করি, চেক করি, দেখি কোথাও কোনো লাইনে প্রবলেম রয়েছে কিনা, পাওয়ার আইসিগুলোর ভোল্টেজগুলো চেক করি, সব কিছু ঠিকঠাক রয়েছে, মানে পিছনের কাজগুলো আগে প্রথমে চেক করি, এরপরেও প্রবলেম সলভ হয় না। এরপর নেটওয়ার্কের যে আরএফআইসিটি আপনারা দেখতে পেলেন, এই আরএফআইসিটি খুলে আমি রিভলভ করলাম। এবার আমি রিভলভ করে ইনস্টল করছি। এবার দেখা যাক ফোনটির যে নেটওয়ার্ক বেসব্যান্ড আননোন বা আইমি নুল হয়ে গিয়েছে, এই প্রবলেমটি সলভ হয় কিনা। দেখুন একটি মোবাইলের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হতে পারে এবং এই একই ধরনের Poco f3 কিন্তু আরও একটি মাদারবোর্ড রয়েছে, সেটি নিয়েও আমি কাজ করছি। আরও একটি ফোন এসেছে এবং সেই ফোনটিও কিন্তু কন্ডিশন খুবই খারাপ। কাজ করার পর ফোনটি যখন আর অন হচ্ছে না, তখন কিন্তু এমতো অবস্থায় আমার কাছে পাঠিয়েছেন। আমি সেটা নিয়েও চেষ্টা করছি, কাজ করছি, হয়তো কোনো রেজাল্ট আসলে আপনাদের সাথে শেয়ার করা হবে এবং কি হয় আমি সেটিও জানাবো। তবে এইখানে এই ফোনটির যে বিষয়টি আমি দেখতে পাচ্ছি, যে ফোনটি কিন্তু এখন আবার অন হচ্ছে না বা একটু সমস্যা করছে। এখানে আমি একটু ব্যাটারি রিমুভ করে তারপরে আবার পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চেক করব। পাওয়ার সাপ্লাই রিডিং ভালো রয়েছে, মনে হচ্ছে ফোনটি অন হবে, বাট এখনও অন হচ্ছে না। তো আমি অন করার জন্য ব্যাটারি যেহেতু চার্জ রয়েছে ব্যাটারিতে, আমি আবারও একটু ক্লিন করে ব্যাটারিটি লাগিয়ে দিব। লাগিয়ে আমি চেক করব যে ফোনটি অন হয় কিনা। কারণ ফোন অন হওয়ার পরে যে সমস্যাটি রয়েছে এই ফোনটির বেসব্যান্ড আননোন, সেটি আমি চেক করব। মূলত বেসব্যান্ড আননোনের যে প্রবলেমটি সেটি সলিউশন করার জন্য এই মুহূর্তে আটকে আছি। এবং এই ফোনটি আপডেটও করা হয়েছে এবং রিসেট আপডেট সব কিছু করার পর রেডমি ফোন কিন্তু আবার পোকোতে চলে এসেছে। আসলে কিছুই বোঝার নেই। এই ধরনের ফোনগুলো মূলত xiaomi Mi 11X এবং Poco F3 same একই ধরনের ফোন। এবং অনেক সময় সফটওয়্যার দেখা যায় যে xiaomi Mi 11X এর যে সফটওয়্যারটি সেটি অনেকে কাস্টম রোম ইনস্টল করেন, অনেকে অনেকভাবে করেন। এই ফোনটিতে হয়তো যেহেতু RSA register bypass করা ছিল বা কাজ করা ছিল, হয়তো বা এটিকে মডিফাই করা থাকতে পারে, বাট আমি আসলে পিছনের হিস্টোরি যেহেতু জানা নাই, আর ফোনটি কাজ করা ছিল ইনটেক অবস্থায় আমি পাইনি এবং কাজ করে ডেড হয়ে যাওয়ার পর সেই ফোনটি কিন্তু আমার কাছে পাঠিয়েছিল। আর ফোনের ইনফরমেশন জানতে গিয়ে আমি জানতে পারলাম যে ফোনটিতে সফটওয়্যারে তেমন কোনো কাজ করেনি উনি, হয়তোবা কোনো টেকনিশিয়ান যারা কাজ করেছে তারাও করতে পারে। তো যাই হোক, এবার ফোনটির যে অবস্থা আমি দেখতে পাচ্ছি যে প্রথমে একটু পোকো লেখা এসে তারপর ডার্ক স্ক্রিন হয়ে যাচ্ছে এবং ফোনটি আর অন হচ্ছে না। এই ফোনটি যেহেতু আমি সিপিইউ রিভলভ করেছি, অনেক কাজ করেছি, আবার ব্যাটারি লোগো আসলো, আবার পোকো লেখা আসলো। তো আমি সম্পূর্ণ ফোনটি একবার অন্তত অন হলে তারপর আমি বেসব্যান্ডটি রিটার্ন এসেছে কিনা সেটি দেখতে পারবো। তো আমি যে নেটওয়ার্কের আরএফটি রিভলভ করলাম, তো সেখানে কোনো প্রবলেম রয়েছে কিনা সেটিও আমার দেখার বিষয় রয়েছে এবং ফোনটি বারবার এরকম প্রবলেম করার কারণ কি সেই বিষয়টিও দেখতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে একটি ফোনে যখন কাজ করা হয়, সেই কাজ করার সময় যদি আমাদের যে হট এয়ার ব্লোয়ার যেটি ব্যবহার করি সেটির কন্ট্রোলিং ভালো না থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে আইসিগুলো এফেক্টেড হয়। তো এই ফোনটির অলরেডি কিন্তু যিনি কাজ করেছিলেন তার কাজের এফেক্টের কারণে বিভিন্ন আইসির বলগুলো মেল্ট হয়ে সেগুলো কিন্তু শর্ট হয়ে গিয়েছে। তার মানে হয়তো তার হিট যে এয়ার টেম্পারেচার এগুলো কিন্তু একটু অনিয়ন্ত্রিত ছিল বলে এই প্রবলেমগুলো হয়েছে। তো এই মাদারবোর্ডে যে আইসিগুলো রয়েছে প্রত্যেকটি আইসি, অনেক আইসি কিন্তু পেস্টিং করা, যেগুলোতে এফেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি দেখব যে আরও কোনো প্রবলেম রয়েছে কিনা। বারবারই কিন্তু এরকম পোকো এসে বন্ধ হয়ে যাচ্ছে। এটি একটি আমার কাছে মনে হচ্ছে যে নতুন একটি প্রবলেম আমি ফেস করছি। কারণ সম্পূর্ণ ফোনটি অন হলেও খুব ভালোভাবে চলতে হবে, না চললে তো এই ফোনটি আসলে ইউজ করতে পারবে না। আর অলরেডি কিন্তু এই ফোনে অনেক পরিশ্রম করেছি, অনেক আইসি রিবলিং বা চেঞ্জিং এবং সেগুলোকে রিপেয়ারের চেষ্টা করেছি, যে প্রবলেমগুলো ছিল সেগুলো সলভ করার চেষ্টা করেছি।
তো আসলে এবার ফোনটির যে কন্ডিশন, এই কন্ডিশনে আমি একটু হতাশ হচ্ছি যে কেন এরকম বারবার করছে। তো আমি এক পর্যায়ে গিয়ে দেখুন ব্যাটারি কিন্তু ফুল চার্জ রয়েছে, ব্যাটারি ম্যাক্সিমাম 90%-এর উপরে চার্জ, অথচ এই ফোনটি অন হতে চাচ্ছে না, ডিস্টার্ব করছে। এর কারণ হচ্ছে অন্য কিছু, এবং আমি পুরোপুরি একবার অন হোক তারপরে আমি পরবর্তী স্টেপে যাব। দেখুন অন হয়েছে। তো অন হওয়ার পর আমি এবার দেখব যে ফোনটির আইএমইআই বেসব্যান্ডটি আসছে কি না। যেহেতু নেটওয়ার্ক আরএফটি আমি না আসেনি এবং আইএমইআই শো করছে না, তো সো বেসব্যান্ড তো আননোন থাকবেই, এখানে একটু দেখে নেই। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই কাজগুলোর ক্ষেত্রে অনেক সময় এক বসায় কিন্তু কাজগুলো করা যায় না, পার্টে পার্টে আলাদা আলাদা সময় ব্যয় করে কাজগুলো করতে হয়, একটু ধৈর্য নিয়ে কাজ করতে হয়। আর কাজ করা ফোনগুলোর ক্ষেত্রে এরকম অনেক ভেবে চিন্তে কাজ করতে হয়, অনেক সময় একটা কাজ করতে গিয়ে আরেকটা ফ্রন্ট ওপেন হয়ে যায় এবং অনেকগুলো কাজ একসঙ্গে জড়িয়ে যায়। তো এখন যে স্টেপটি আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে এই ফোনটি একটি হচ্ছে পাওয়ারটা একটু প্রবলেম করছে, দ্বিতীয় হচ্ছে যে আমার বেসব্যান্ডের যে প্রবলেমটি সেটি কিন্তু সলভ হয়নি। এবং কি এই ফোনের আমি দু একবার এরকম পেয়েছি যখন xiaomi লেখা এসে আবার অফ হয়ে যাচ্ছে, তখন কিন্তু ফোনটির কোয়ালকম পোর্ট করছে। তো কোয়ালকম পোর্ট করার মানে হচ্ছে যে স্টোরেজ আইসিটি সিপিইউর পাশেই অনেক হিট অলরেডি হয়েছে। স্টোরেজ আইসি এবং কি যে বেসব্যান্ড আইসি, এই দুটি আইসি আমি রিভলভ করব। এরপর আমি রেজাল্ট দেখব যে কি অবস্থা হয় এবং ফোনটি ভালোভাবে চলতে হবে, এটিও একটি বিষয়। যেহেতু মাদারবোর্ডগুলো অনেক ভালো, স্ট্রং একটি মাদারবোর্ড, আর চিপগুলোও ভালো, আইসিগুলোও ভালো, কিন্তু কাজটা খুব সুন্দরভাবে করতে পারলেই একমাত্র এই ফোনগুলো কিন্তু ভালো সার্ভিস পাওয়া যায়। তো এবার আমি প্রথমে যে কাজটি করব, যেহেতু ফোনটি অন হয়েছে লাস্টবার, আমি আগেই স্টোরেজ আইসিতে যাব না, আমার বেসব্যান্ড ফিক্স করাটা জরুরি। আমি বেসব্যান্ড আইসিটি আগে রিভলভ করে ইনস্টল করছি। তো দেখুন নেটওয়ার্ক আরএফ আইসি, বেসব্যান্ড আইসি প্রত্যেকটি আলাদা আলাদাভাবে এক একটির এক এক রোল, তো এগুলো এক্সপ্লেন করতে গেলে অনেক সময়ের ব্যাপার। তো বেসব্যান্ড আইসি আর Poco F3, Poco F2 Pro, আরও কিছু মডেল রয়েছে, xiaomi Mi 11X, এই ধরনের যে ফোনগুলো, এগুলোর সঙ্গে বেসব্যান্ড আইসি আলাদা দেওয়া, এবং কি এই আইসিগুলো কিন্তু নেটওয়ার্কের কাজটি কিন্তু একটু ব্যতিক্রম, অন্যান্য ফোনের মতো না। তো যা হোক, আমি আইসি ইনস্টল করেছি, করে নিলাম। এবার বেসব্যান্ড আইসি ইনস্টল করার পর ফোনটি অন করার চেষ্টা করব, দেখি কি রেজাল্ট আসে।
তো দেখুন এই ফোনের কিছুই বাদ নেই, এই পাশে ও পাশে সবই আইসি খুলে আবার নতুন করে বসানো লাগছে। তো একটা ফোনের কাজের বা ধৈর্যের যে ব্যাপার থাকে, অনেক ধৈর্য। আর যার পরেও অন হলো, অন হওয়ার পরে আবার দেখি এমআই অ্যাকাউন্ট আনলক করার জন্য বেশ সময় লাগছে, কারণ কাস্টমার নিজেই এমআই অ্যাকাউন্ট ওখান থেকে তার ওই পাশ থেকে সে বাইপাস করে একদম রিমুভ করে দিয়েছে। তো এই জন্য উনি একটু সময় নিয়েছিল, ওনার নাম্বার দিয়ে এমআই অ্যাকাউন্ট খোলা ছিল। তো এরপর যেটি হলো সেটি হচ্ছে যে এমআই অ্যাকাউন্ট আনলক করার পর ফোনটি দেখি বেসব্যান্ড আননোন। বেসব্যান্ড আননোনের জন্য এটি সফটওয়্যারে ট্রাই করলাম, সফটওয়্যার এবং আপডেট করলাম, এবং উনি বলল যে এই ফোনটিতে সফটওয়্যারে এর আগে কোনো কাজ করা হয়নি। তো দেখুন বেসব্যান্ড আইসি রিবল করে আবার লাগানোর পর এবার কিন্তু ফোনটি অন হচ্ছে না এবং 0.1 বা একেবারেই মনে হচ্ছে যে লোড নিচ্ছে না চার্জিংয়ে। হ্যাঁ, কম্পিউটারে কানেক্ট করার পর কোয়ালকম পোর্ট করছে। তো কোয়ালকম পোর্ট পাচ্ছে মানে হচ্ছে এটি এইভাবে আর অন হবে না, হয়তো বা বেসব্যান্ডের পাশে বা সিপিইউর পাশে যেহেতু স্টোরেজ আইসিটি রয়েছে, এই বেচারা ইউএফএস 3.1 ওনাকে একটু রিভলভ করেই দিতে হবে, কারণ ওনার অপর পাশে যে পাওয়ার আইসি বা অন্যান্য আইসিগুলো রয়েছে সেগুলোতে কাজ করার পর উনি তো আসলে ভালো থাকার কথা না। তো আমি খুব স্বাভাবিকভাবে এটিকে রিমুভ করে রিভলভ করে দেব, that's simple. তো এই ফোনের আসলে কোনো আইসি বা বাকি রইল না বললেই চলে, যেগুলো বল IC, pasting IC, maximum IC কিন্তু খুলে রিভলভ করতে হচ্ছে। এরপরেও যদি ফোনটা ঠিক হয়, আশা করি যে ফোনটি ঠিক হবে। মানে এগুলো চোরাবালির মতো একটা ফোন যখন আপনি কাজ করবেন, আমরা টেকনিশিয়ানরা যখন কাজ করি তখন দেখা যায় যে কিছু কাজ করার পর বা 50% 60% কাজ করার পর সেখান থেকে রিটার্ন আসা যায় না। অনেক সময় 90% কাজ হয়ে যাওয়ার পর কিন্তু আমরা আটকে যাই সেই ফোনটিতে, হয়তো লাস্টে যে আর সলভ হচ্ছে না, তখন ফেরত দিতে হয়। এরকম অনেক ফোন আছে বা অনেক সময় আমরা এই ধরনের পরিস্থিতিতে পড়ি। তো ভিডিও করতে গিয়ে আপনাদের সাথে আসলে এত ডিটেলসে এক্সপ্লেন করার সুযোগ হয় না সব কিছু নিয়ে, তারপরেও চেষ্টা করছি আজকের এই ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি বাস্তবতাটা। তো এই ফোনের একে একে কোন পরিস্থিতিতে কি কি কাজ করলাম। তো এই ভিডিওর আগের যে আরেকটা ভিডিও রয়েছে সেই ভিডিওতে কিন্তু এই ফোনের প্রথম কাজটুকু রয়েছে, তো এটি হচ্ছে সেকেন্ড কাজ। তো স্টোরেজ আইসি রিভলভ করার পর যথারীতি ফোনটি অন হয়েছে এবং কি খুব স্বাভাবিকভাবেই যে লোডিং রেসপন্স যেরকম থাকার কথা সেরকম চলে এসেছে এবং আশা করি এবার ফোনটি পুরোপুরি অন হবে। এবং কি বেসব্যান্ড আইসির কাজ করার পর আমি কিন্তু রেজাল্ট দেখতে পাইনি এবং এবার আমরা দেখতে পাবো যে বেসব্যান্ড আইসি রিভলভ করে হয়েছে কিনা। তো আমার হাতে আরেকটি মাদারবোর্ড কিন্তু দেখতে পেলেন, ওটিও Poco F3 বা Mi 11X।
ওই ফোনটিও কিন্তু ডেড মুডে থাকা একটি ফোন আমার কাছে পাঠিয়েছে, আর সেটিও কাজ চলছে, জানি না হবে কি না। তো আসলে এই ফোনগুলোর অবস্থা খুবই খারাপ এবং কি অনেক কাজ করতে হয়, সবচেয়ে বড় কথা এটা, অনেক ধৈর্য নিয়ে। অনেক সময় কাস্টমার ধৈর্য হারা হয়ে যান আমাদের আগে। আমরা যে কাজ করি আমাদের প্রচুর সময় দিতে হয়, তারপরেও হবে কি না এরকম নিশ্চয়তা থাকে না। তো যাই হোক, এই ফোন অন হয়েছে, দেখুন একটু স্লো মনে হচ্ছিল, যাই হোক সব ঠিকঠাক আছে। এবং এবার ফোনটি অন হয়েছে। এবার আমি বেসব্যান্ড আইসিটি চেক করব, সরি বেসব্যান্ডটি চেক করব। বেসব্যান্ড আইসি রিভলভ করে লাগানোর পর আমার বেসব্যান্ড চলে এসেছে, এটি খুবই ভালো বিষয়। এবং এই ফোনের অন্য সবই ঠিক রয়েছে, এর আগে আমি চেক করেছি, ক্যামেরা এভরিথিং ঠিক রয়েছে এবং আইএমইআই চলে এসেছে। তো এই ফোনটি এখন আশা করা যায় যে ফুললি আগের মতো ইউজ করতে পারবেন, কারণ আমি যে আইসিগুলো রিবলিং করেছি যথাযথ করার চেষ্টা করেছি এবং খুবই পারফেক্টভাবে করার চেষ্টা করেছি। এক কথায় নতুন করে অ্যাসেম্বল করা হয়েছে এই ফোনটির যে আইসিগুলো সেগুলো বসানো হয়েছে এবং কি এই ফোনের যে লাইফ টাইম সেটিও আরও লং হয়ে গেল। যে যে প্রবলেম তৈরি হয়েছিল, এটি কাজের জন্যই তৈরি হয়েছিল, সেই প্রবলেমগুলো হতো না যদি একটি এক্সপার্ট টেকনিশিয়ানের হাতে এই ফোনটি প্রথমে পড়তো, হয়তো বা এত কিছু করা লাগতো না। তো দেখুন এই যে এখানে সিম পেয়েছে, বাংলালিংক সিম, এবং সিম কাজও করছে, কোনো সমস্যা নেই। বেসব্যান্ডও চলে এসেছে। তো ভিডিওটি আসলে ছোট করে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, কিন্তু এই ফোনের পিছনে যে আমার কাজটি করতে সময় লেগেছে লম্বা একটি সময়, সেটি আসলে ঘড়ি ধরে বলার সুযোগ নেই। একটু একটু করে অনেক সময় কাজ করেছি, অনেক সময় লম্বা সময় 2-3 ঘন্টা একসাথে একটানা কাজ করেছি, এরকম গিয়েছে। একজন টেকনিশিয়ান বিভিন্ন ধরনের ফোনে বিভিন্নভাবে কিন্তু কাজ করে থাকে। যদি আমরা আশার আলো দেখতে পাই তখন কিন্তু সেটিতে সময় দিই। কিছু ফোন আছে প্রথমেই আমরা বুঝতে পারি যে এই ফোনটি আসলে হবে না, সেগুলো রিটার্ন করে দিতে হয়। তো এই হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডের মোটামুটি সব আইসিতেই দেখুন, আপনারা দেখুন যে এখানে কাজ করতে হয়েছে। তো তারপরেও ফোনটি ফাইনালি কমপ্লিট হয়েছে, এটি সৌভাগ্যের বিষয়। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং সামনে আরও অনেক ভিডিও আসবে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা করি। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।